এই গেল আমার ডিমে শাকের তরকারি।
Hello guys, good morning, welcome back to my new blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো এই সকাল সকাল আমি রান্না করব মাছের ঝাল। এই দেখুন মাছে আমি নুন হলুদটা মাখিয়ে রাখছি আর মাছের ঝাল। আর ওদিকে দেখতেই পাচ্ছিলেন যে আমার ভাত হচ্ছে, আর এদিকে একটু আলু সিদ্ধ হচ্ছে। তো তার সাথে একটা দিয়ে দিয়েছিলাম গোটা আম, কারণ গোটা আমটা যে দিয়েছিলাম ওটা হবে আম মাখা। তো আম মাখাটা আজকে স্কিপ করে দিয়েছি, কারণ আমটা বেশ সিদ্ধ করে মাখলে খুব সুন্দর খেতে হয়। আর আমি এখানে ততক্ষণে মাছগুলো দেখুন নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি অলরেডি। আর এই দেখুন মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়ার সঙ্গে সঙ্গে আর এদিকে আমি একটু দেখে নিলাম যে আলুটা আমার হচ্ছে কি। তো এই দেখুন আলুটার মধ্যে আমি দিয়ে দেব একটা গোটা আম, আর গোটা আমটা সিদ্ধ হয়ে গেলে আমি গোটা আমটা নামিয়ে নেব। আর এদিকে এই আলুগুলো হচ্ছে বাঁধাকপির জন্য আলু। তো আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর আমি এখানে বাঁধাকপিটা সাথে সাথে দিয়ে দিলাম, কারণ আলুটা একটু সিদ্ধ হতে বাকি আছে। আর সাথে দিয়ে দিলাম বাঁধাকপি, কারণ এখনকার বাঁধাকপি তো জানেনই একটু জল গেলে ফেলে না দিলে তো ভালোই লাগবে না খেতে। আর সাথে তো আদা রসুন তো আছেই। তো আমি বাঁধাকপিটা আজকে করব আদা রসুন আর সাথে আছে মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপি করব। তো এখানে আমি বাঁধাকপিটা সিদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি, আর ওদিকে দেখুন আমটা নামিয়ে নিয়েছি। আর ততক্ষণে আমার ভাতটাও হয়ে গেছে। আর এদিকে আমার হচ্ছে মাছ ভাজা। আর এই দেখুন আমি মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা ভাজা হয়ে গেলে আমি মাছটা ঝাল করে নেব, আর তারপরেই আমি বাঁধাকপি করবো। তো বাঁধাকপিটা আমি এখানে সিদ্ধ হয়ে গেছিলো আর নামিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন জলটা বাঁধাকপিটা ঝরিয়ে নিচ্ছি, আর ঝরিয়ে নেবার পরে আর এদিকে ততক্ষণ আমি মাছের ঝালটা করে নিলাম। তো মাছের ঝালের মধ্যে আমি কিছুই জাস্ট দিই না, একটুখানি দিই টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সামান্য একটু আদা দিয়েছি, কারণ নিরামিষ নয়, আর রসুন তো দেওয়াই হয় না, আর আদাটা দিই, মাছের ঝালটা বেশিরভাগই করা হয়। তো এর মধ্যে দিয়ে দিলাম একটু জল, লঙ্কা আর হলুদের জল। তো এবার এটা ফুটবে, তো আমি মাছটা করে নেবো এইভাবেই। আর মাছের ঝালটা ততক্ষণ এভাবে আমার রেডি হয়ে গেল। আর তারপরেই আমি করে নেব, দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটা। তো তাড়াতাড়ি সকালের মধ্যে খুবই করতে হয়।
চলো হয়ে গেছে নামবে।
তো চলুন দেখতে থাকুন।
তো আমি মাছের ঝালটা নামিয়ে নিয়েছি। আর এই দেখুন মাছের ঝালটা আমার হয়ে গেছে, জাস্ট একটা সুন্দর লুক দিয়েছে। আর এদিকে আমি মাছের ঝালটা নামিয়ে বাঁধাকপির জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর আস্ত কতগুলো জিরে দিয়ে দিয়েছিলাম। আর এই দেখুন আলু সমেত বাঁধাকপিটা আমি একটু ভেজে নেব, কারণ বাঁধাকপিটা না ভাজলে খেতেও সেরকম ভালো লাগে না, আর না ভাজলে একটু হালসানি টাইপের গন্ধ বেরোয়। তো ওর মধ্যে ভাজাটা আমার মোটামুটি হয়ে গেছে। আর ওর মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা, হলুদ, টমেটো, আদা, রসুন সব কিছু একসাথে মশলাগুলো দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিলাম। আর ভেজে নেবার পরেই একটু দেখুন মশলা ফসলা পুরো কষিয়ে নেবো। আর তার মধ্যে তারপরেই আমি দিয়ে দেবো মাছের মাথা। তো ততক্ষণ কষতে থাকি। তো বাঁধাকপিটা অনেকক্ষণ কষতে কষতে আমার মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। আর দেখুন বাঁধাকপিটা আমার রেডি হয়ে গেছে। তো আমি এটা রেখে দিচ্ছি, বাঁধাকপিটা আমার নামাবো। আর এখানে দেখুন আমার রান্নাটা মোটামুটি অর্ধেক হয়ে রয়েছে। আর এদিকে আমার শাশুড়ি দেখতেই পাচ্ছেন একদম সব মুছে মাছে পুরো পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে ছিল একটু ডিমের শাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম খুব সুন্দর তাজা তাজা ডিমের শাক, আর একদম বেশ হালি হালি, আর পাতাগুলো হয়েছে, আর সবে একটু একটু মাত্র ফুল ধরেছে। তো আমি আজকে ডিমের শাকের তরকারি করে নেব। তো ডিমের শাকের তরকারি করার জন্য অনেকগুলোই ডিমের শাক ছিল, তো আমি একটু সময় পাচ্ছিলাম না বলে ডিমের শাকটা বাছতে পারিনি। কারণ ডিমের শাকের তো একটা মানে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার হলো ডিমের শাকে তো চুল তো থাকেই মাস্ট, আর চুল তো জানেন শাকের মধ্যে জড়িয়ে থাকে। তো সেই জন্য আমি একটু সময় নিয়ে ডিমের শাকগুলো বাছবো। আর এই দেখুন ডিমের শাকের ছোটো ছোটো যেগুলো কচি কচি সেগুলো আমি ডিমের শাকগুলো বেছে ফেললাম। আর একটু বাছতে বেশ ভালোই টাইম লাগলো। তো ডিমের শাকের আজকে চচ্চড়ি করবো। তো এখানেই দেখুন আমি কত ভালোভাবে বাছছি। তো ডিমের শাকগুলো অলরেডি আমার বাছা হয়ে গেছে, বেশ একটু টাইম লাগলো ডিমের শাকগুলো বাছতে। আর এই দেখুন ডাল ফালগুলো আমি সব ফেলে দিয়েছি, শুধু কচি কচি। আর এক্ষেত্রে ডিমের শাকে দেবো একটা আমি বেগুন, তো বেগুনের সাথে আর দিয়ে দেবো একটু আলু। তো আমি আলুটা আগে থেকেই আমি একটু সিদ্ধ করে নেবো। আর এর সাথে দিয়ে দেবো একটু বড়ি। তো আজকে আর সেরকম কিছু মশলা ফসলা বাটলাম না, কারণ রান্না আমার শেষের পথেই, তো তাড়াতাড়ি করে আমি একটু ডিমের শাকটা করে নিলাম, কারণ বেলা হয়েছে। আর ডিমের শাকটা যেহেতু আনা হয়েছে অনেকগুলো ছিল, তো তার জন্য আমি আজকে একটু ডিমের শাকটা অল্প করে একটু করে নিলাম। এই ডিমের শাকগুলো হয় খুবই মানে তেতো হয়, তো এই ছোটো ছোটো পাতা হয়, তো আমরা এগুলোকে ডিমের শাকই বলি। অনেকে অনেক রকমের কথা মানে শাক বলে, তো আমরা তো ডিমের শাকই বলে থাকি। তো ডিমের শাকটাকে আমি ভালোভাবে ধুয়ে নিলাম। আর ধোয়ার পরে এই দেখুন আলুগুলোকে খুবই পাতলা পাতলা করে কেটেছি, কেটে ও সিদ্ধ করেছি। আর এর তেলে দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। তো প্রথমে আমি বড়ি দেবো তেলের মধ্যে। তো বড়িটাকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব, আর সেটাকে ভেঙে ক্রাশ করে আমি ডিমের শাকের মধ্যে দেবো। আর ডিমের শাকে দেবার জন্য এখানে নিয়ে নিয়েছি কতগুলো গোটা কাঁচা লঙ্কা। তো আমি এটাকে একটু জাস্ট ভেঙে নেবো, কারণ কাঁচা লঙ্কা এখন তো গরম পড়েছে, সেরকম ঝালও নেই। আর ওখানে একটু আদা আমি একটু থেতো করে নিয়েছি জাস্ট। আর তার মধ্যে দিয়ে দিলাম বেগুন প্রথমেই তেলের মধ্যে। তো তেলের মধ্যে বেগুনটাকে আমি ভালোভাবে ভেজে নেবো, যাতে কারণ ডিমের শাকটা তো একদমই কচি ডিমের শাক, তো যার ফলে আমি ওটাকে দিলে একদম পুরো ওর মধ্যে একদম পুরো পোটা টাইপের হয়ে যাবে, একদম মানে কাদা কাদা টাইপের হয়ে যাবে। তো বেগুনটা আমি তার জন্য ভেজে নিলাম। তো ভেজে নেবার পরে আমি তারপরেই আমি ডিমের শাকটা দেবো।
কাঁচা লঙ্কা আর একটুখানি আদা। এই যাচ্ছিস কোথায়?
আর বেগুনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, তারপর আমি ডিমের শাকগুলো দিয়ে দিলাম। আর পাশে ছিল আলুগুলো, তো তার মধ্যেই সব দিয়ে দিয়েছিলাম, একবারে লঙ্কা টঙ্কা সব আমি দিয়ে দিয়েছিলাম। আর দেখুন ভাজতে ভাজতে আর একটু দিয়ে দিয়েছিলাম সামান্য নুন আর হলুদ। তো দেখতেই পাচ্ছেন আমি ডিম শাকটা কিচ্ছু দিইনি সেরকম। তো তেতো শাক গরমের মধ্যে তেতো খাওয়ার মানে প্রচণ্ড দরকার, আর অনেক রকমই তেতো তো শাক পাওয়া যায়, এমনি ডিমের শাক এই সময় আর করলা শাক এইসব তো খেতেই হয় গরমে, কারণ তেতো খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। তো আমার মোটামুটি দেখুন আমি হলুদও দিয়ে দিলাম। তো আমার এটা শাকটা মোটামুটি রেডি হয়ে যাবে। তো কারা কারা এইভাবে ডিমের শাক খান বলবেন। আর বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো বলবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো ততক্ষণে আমি দেখুন ডিমের শাকটা নেড়ে ফেলেছি। আর এই দেখুন পুরো মানে নাড়তে নাড়তে পুরো দেখুন একদম পুরো নরম হয়ে গেছে, কারণ একদম কচি শাক ছিল। তো আমি এই দেখুন বড়িগুলোকে এবার এর মধ্যে ক্র্যাশ করে ভেঙে দেবো, ভেঙে একদম গুঁড়িয়ে দেবো যাতে শাকটা টেস্টি হবে।
এই বড়িগুলো ভেঙে ভেঙে দিয়ে দিলাম।
আর এর মধ্যে দেখতেই পাচ্ছি সমস্ত বড়িগুলো আমি দিয়ে দিলাম এইভাবে গুঁড়িয়ে গুঁড়িয়ে, কারণ বড়িগুলো ওর মধ্যেই। আর একটু আলুটা যে ছিল ওটাকেও একটু আমি মানে চটকে টাইপের দিয়েছি, যাতে ওর মধ্যে তেতো তো তো মানে খেতে বেশ একটু টেস্টি হবে, মানে যা ওর মধ্যে একটু বেশ কাদা কাদা হবে, দারুণ খেতে লাগবে। তো আমরা তো এইভাবেই রান্না করে খাই, কারণ আমাদের বাড়িতে এইভাবেই মায়েরা বানাতো ডিমের শাক তরকারি, তো আমিও সেইভাবেই বানাচ্ছি। তো খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে আর খুব সুন্দরই হয়েছে। আর তেতোটা তবে একটু বেশিই ছিল ডিমের শাকের, যেহেতু গরম, তো গরমে একটু তেতো খাওয়া উপকার। তো আমরা তো নিম পাতাও খাই, তো এইভাবে নিম পাতা ভাজাও খাই, আর ডিমের শাকটা ভাজাও খেলে খুবই ভালো লাগে, বেগুন দিয়ে ভাজা খেলে খুবই সুন্দর লাগে। তো চলুন আমার ডিমের শাকটা মোটামুটি হয়েই গেছে, তো আমি এইভাবে নাড়তে থাকবো আর নেড়ে নেড়ে ডিমের শাকটা হয়ে গেলে এই দেখুন আমার ডিমের শাকটা মোটামুটি রেডি হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে কড়াই না লেগে যায়। আর মোটামুটি আমার ডিমের শাক রেডি হয়ে গেছে।
হয়ে গেল আমার ডিমে শাকের তরকারি।
আমার ডিমের শাকটা বাটিতে নামিয়ে ফেলেছি। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো দিন।
আমার ডিমে শাকের চচ্চড়ি।